রথ দেখতে আসোনি? না তোমাদের ওখানে রথ হয় বাপি ভাই? আজকে তো উল্টো রথ আছে। বলছে আমি বাড়ি এসেছি। না আমি ব্যাঙ্গালোরে, না আমি ব্যাঙ্গালোরে আছি, আমি বাড়ি আসছি। এটা আবার কি ধরনের কথা? একবার বলছে ব্যাঙ্গালোরে আছি, একবার বলছে বাড়ি আসছি, মানে দু জায়গায় আছো নাকি? সঠিক অ্যান্সার তো দাও। আজকে রথ দেখতে আসবে না? বলছে বাড়ি যাবো আর কিছুদিন পর। ও তাই বলো, এখন তুমি বাড়ি আসোনি, এখন তুমি ব্যাঙ্গালোরে আছো। আজকে উল্টো রথ আমাদের তো এখানে। আজকে রথ দেখতে আমি যাবো না। মিষ্টি দিদি ভাই আছে, বাপি ভাই আছে, সবাই আছে, সবাই আছে, ম্যাজিক দাদা ভাই আছে। যদি বাড়িতে থাকতাম এতদিন তোমার সাথে দেখা হয়ে যেত। তাই আমি তো বাড়ির বাইরেই বেরোই না, তাহলে কি করে দেখা হতো? বাপি ভাই আমি তো বাড়ির বাইরে যাই না খুব একটা, যখন ছেলেকে স্কুলে নিয়ে যাই তখন যাই শুধু। বলছে, আমি তোমার বাড়ি আসতাম। তাই ঠিক আছে মিষ্টি দিদি ভাই, ঠিক আছে। একটা ফোন এসেছিলো, কথা বলছিলাম দিদি, আবার যখন এলবি ঢুক ঢুকলাম তখন আবার অ্যাড চলছে। হ্যাঁ, এলবি থেকে বেরিয়ে ঢুকলে আবার অ্যাড আসে। পুচকু কি করছে? পুচকু এখন খেলতে গেছে বাইরে। আমি আর একবার অল্প অ্যাড দেখে বেরিয়ে যাব। ঠিক আছে, ঠিক আছে মিষ্টি দি ভাই। জিজুও বাইরে।